হে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর সারাদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে আমার ওয়াইফ বলেছে যে ইলিশ মাছ খাবে, তাই তড়িঘড়ি করে ব্যাগটি নিয়ে চলে আসলাম বাজারে। আর দেখতেই পাচ্ছ দাদা অলরেডি ইলিশ মাছ কাটা স্টার্ট করে দিয়েছে। আর এই ইলিশ মাছটার ওজন কিন্তু 1 কিলো 400। আর এই ইলিশ মাছটার পেটের মধ্যে কিন্তু ডিম আছে, পুরো ভরপেট ডিম আছে দাদা বললো। আর এই ওয়েদারে কিন্তু ইলিশ মাছ খাওয়ার কিন্তু মজাটাই অন্যরকম। তো চলো দেখে বন্ধুরা ইলিশ মাছটা দাদা কীভাবে কাটছে আর এই ইলিশ মাছটা কত দাম নিয়েছে সেটা তোমাদের এই ভিডিওর লাস্টে তোমাদের জানিয়ে দেবো। তো চলো বন্ধুরা।
মাথা বানাই দিন না দাদা।
তো বন্ধুরা, কাকা ইলিশ মাছগুলো 1200 টাকা করে কিলো করে দিচ্ছিল। যেহেতু আমার 1 কিলো 400 হয়েছে, ওই জন্য কাকাকে আমার দিতে হয়েছে 1680 টাকা। তো এই ওয়েদারে আমার মতো কার কার ইলিশ মাছ খেতে ইচ্ছে করছে তোমরা কমেন্ট অবশ্যই জানিও। আর এরকম ভিডিও আরও নতুন নতুন আসতে চলেছে। তো প্রথম প্রথম যারা এই ভিডিও আমার দেখছো, তো তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য একদিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।